হ্যালো বন্ধুরা অল মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হল আগ্রা এটি এক ধরনের পঞ্চাশ এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ এই ঔষধের উপাদানের মধ্যে রয়েছে সিলডিনাফিল পঞ্চাশ এমজি বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কাইপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই আগ্রা ফিফটি এমজি ট্যাবলেটটি সরবরাহ করে এটি সাধারণত তিনটি ফর্ম্যাটে পাওয়া যায় একটি হলো আগ্রা টোয়েন্টি ফাইভ এম একটি ফিফটি এমজি ও আরেকটি হান্ড্রেড এমজি এখন আসুন যে এই আগ্রা ফিফটি এমজি ট্যাবলেটের কাজগুলো কী কী কোন কোন রোগের ক্ষেত্রে এই আগ্রা ফিফটি এমজি ট্যাবলেটটি নির্দেশিত সেই সম্পর্কে জেনে রাখুন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন ভিডিওটি শুরু করা যাক এই ওষুধের কাজ বলতে গেলে যেসব লোকেরা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগছেন লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন সঠিকভাবে সহবাস করতে পারছেন না এবং দীর্ঘ সময় ধরে সহবাস করতে অক্ষম হচ্ছেন তাদের জন্য এই আগ্রা ওষুধটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এছাড়াও যাদের যৌন মিলনের বা সহবাস করার আকাঙ্ক্ষা দিন দিন কমে যাচ্ছে ইচ্ছা শক্তি কমে যাচ্ছে মনোবল দুর্বল হয়ে যাচ্ছে এবং শারীরিকভাবে সব দিক থেকে দুর্বল হয়ে যাচ্ছেন তাদের জন্য এই আগ্রা ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে বিশেষ করে লিঙ্গের উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায় এই ঔষধটি সেব্য ইরেক্টাল ডিসফাংশন বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া এবং বিনাইল প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া সংশ্লিষ্ট ইরেকটাল ডিসফাংশনের চিকিৎসায় নির্দেশিত এই আগ্রা এমজি ট্যাবলেটটির গুরুত্ব একেবারেই অপরিসীম আপনারা যদি সঠিক নিয়মে এই আগ্রা এমজি ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে আপনাদের মনোবল বেড়ে যাবে সহবাসের ইচ্ছাশক্তি বাড়বে যৌন দুর্বলতা দূর হবে লিঙ্গ দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং শারীরিকভাবে সব দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন এগুলোই হলো এই আগ্রা ফিফটি এম জি ট্যাবলেটের মূল কাজ এখন আসুন যে এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন এর সেবন সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্ক লোকদের জন্য দৈনিক সহবাসের পনেরো থেকে ২০ মিনিট আগে এই আগ্রা ফিফটি ট্যাবলেটটি সেবন করতে হবে এভাবে চব্বিশ ঘন্টায় একবার সেবন করলেই এর ডোজ যথেষ্ট এটি হলো এর সেবনবিধি এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না সে সম্পর্কে জেনে রাখুন এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে তীব্র মাথা ব্যথা পেট খারাপ হওয়া পাতলা পায়খানা মাথা ঝিমানো ঘুম ভাব বমি বমি ভাব এবং বমিও দেখা দিতে পারে তবে এটি শুধুমাত্র পুরুষদের জন্যই নির্দেশিত মহিলাদের জন্য একেবারেই নির্দেশিত নয় আপনারা যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না লিঙ্গের দৃঢ়তা দিন দিন কমে যাচ্ছে লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন এবং যৌন সমস্যায় সব দিক থেকেই ভুগছেন আপনারা যদি এই আগ্রা ফিফটেনজি ট্যাবলেটটি নিয়মিত ডোজ মেনটেন করে সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ